গুড মর্নিং বন্ধুরা, ওম সাই রাম, শুভ সকালের শুভেচ্ছা। আমি জয়তী চলে এসেছি আরেকটি নতুন লং ভিডিও নিয়ে। তবে পোস্টটা আমি তো সন্ধ্যাবেলায় করব। যাই হোক, যেহেতু সকাল সকাল জিনিসটা শ্যুট করছি তাই সবাইকেই গুড মর্নিং জানালাম। সবার যেন সারাদিন খুব ভালো যায়, সবাই যেন সুস্থ থাকে এবং নিজের নিজের কর্মে সাকসেস হয়। তো আজকে আমার বাড়িতে রান্না হতে চলেছে, দেখো কাটা অলরেডি সবজি আছে, বুঝেই গেছো, ফুলকপির তরকারি। আজ তো নিরামিষ, মঙ্গলবার, জয় বজরংবলী, সবাইকেই মঙ্গলবারের শুভেচ্ছা। তো আজকে তো অনেকের বাড়িতেই নিরামিষ, আমার বাড়িতেও নিরামিষ হচ্ছে। একটু গল্প, একটু রান্না, এইটুকুনি নিয়েই আজকের ভিডিও। দেখো কপিগুলো ভাজা হয়ে গেল, আলু তো আমরা অলরেডি ভেজে রেখেই দিয়েছি, এবার কপিও ভাজা হয়ে গেছে। আর মেনুতে আছে পটল ভাজা, সেটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এরপর কপি ভাজতে ভাজতে তোমাদেরকে বলি যে নিজের নিজের কাজ করে যাও সবাই, কাজ করলেই ভয় পাবে না, কাজ করতে করতেই আমরা একদিন না একদিন সর্বক্ষেত্রেই সাকসেস হব। খুব মজা লাগছে এসব প্ল্যাটফর্মে কাজ করে, যে কিছুটা কিছুটা নিজেদেরও প্রতিভা দেখাতে পাচ্ছি, ভালো লাগছে। জানতাম না আমাদের নিজেদের মধ্যেই এত প্রতিভা আছে, সবারই তাই, সবার ক্ষেত্রেই তাই। একটা একটা প্রতিভা নিয়েই আমরা এতদিন বেঁচেছিলাম, এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নিজেদের মধ্যেই কিন্তু অনেক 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 প্রতিভা আছে। আর এই টুকটাক রান্নাবান্নার মাধ্যমেও তোমাদের অনেক কাছে পৌঁছাতে পেরেছি। অনেকেই আসছো আমাদের নতুন নতুন জীবনে, খুব ভালো লাগছে। সবাই সবার সঙ্গে একসঙ্গে আমাদের এগিয়ে যেতে হবে। এবারে আমরা একটু গোটা জিরে দিয়ে দিলাম, এবারে আর তেজপাতাও দিয়ে দিলাম। তো তোমাদের কার কার পরিবারে হাজব্যান্ডরা অনেক হেল্প করে জানিও। আমার হাজব্যান্ড কিন্তু অনেক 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 হেল্প করে। একটা জিনিস চালাতে গেলে, গাড়ি চলতে গেলে যেমন সব চাকাগুলো ঠিকঠাক থাকতে হয়, সেমনি একটা পরিবার চালাতে গেলেও কিন্তু সব সবারই কন্ট্রিবিউশন খুব দরকার। পেস্টটা রেডি করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো।
দেখো ধনে দিয়ে দেওয়া হলো একটু পরিমাণ, সামান্য। খুব মেঘলা হয়ে আছে আমাদের এখানে, কালকে তো খুব বৃষ্টি হয়েছে, মাঝে মধ্যেই ঝাঁকঝাঁক করে। এবার জিরেও দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন। দেখো হলুদও একটু দিয়ে দেওয়া হলো। তো যাই হোক, তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু জানিও। এটা এইসব ভিডিও বা রিল তো অনেক দূর দূরান্ত থেকেই যাচ্ছে, অনেক দেশের লোকও দেখছে। খুব ভালো লাগছে যে আজকে যাই করি অনেকেই দেখছে বা অনেকেরটা আমরা দেখছি। তো আমরা দূর দূরান্ত থেকেও সবাই সবার সঙ্গে যুক্ত হয়ে গেছি একটা বন্ধনে। কেউ কেউ হয়তো কাউকে চিনি না, কিন্তু ভালো লাগে, মাঝে মধ্যে খুব আনন্দ লাগে যে আমাদের নিজেদের প্রতিভা, নিজেদের সব কিছুই আমরা শেয়ার করতে পারছি। কি পিষে রেখেছো বলো?
কাজু কিশমিশ।
কাজু আর কিশমিশ। কাজু দেওয়ার পর কিন্তু একটু ভালো করে এটা কষতে হবে, তাই তো? একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো এসবের মধ্যে মধ্যে আমি বাকি কাজগুলো করে নিই, তারপরে আবার আমি দেখিয়ে দেবো যে আগে কি হবে। দেখো মশলাটা অলরেডি আমাদের কষে গেছে, এবার আমরা ফুলকপিটাও দিয়ে দিলাম। এটা কি মাখা মাখা হবে না ঝোল হবে?
একটু ঝোল হবে, ডাল নাই না।
আমাদের যেহেতু ডাল করিনি, নাহলে এটা কিন্তু মাখা মাখাই খেতে ভালো লাগে।
এটা একটু আরো কষা হোক, তারপর জল দেবো।
আর একটু কষা হবে, কারণ নাহলে মশলার গন্ধটা হবে, তারপরে আমরা জল দিয়ে দেবো। তবে জল বেশি না, একটু সামান্য পরিমাণে, যেহেতু ডালটা আমাদের অত কেউ ঘরে ডাল ভালোবাসে না, সেই জন্য।
জল আর জল সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিদ্ধ আছে। এটা একটু কষা, তারপর দেবো।
দেখো কষানো তো প্রায় হয়েই গেছে। এবারে সামান্য পরিমাণে আমরা গরম জল করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিচ্ছি। মিষ্টি দেওয়া হয়ে গেছে? চিনি
চিনি কেন, কিশমিশ দেওয়া আছে তো হালকা মিষ্টি হবেই।
একটু মিষ্টি দাও, নাহলে অতটা টেস্টটা ব্যালেন্স হবে না। দেখে তো মনে হচ্ছে দারুণ দারুণ দারুণ।
তো
কাজু কিশমিশ দিলে এমনি জিনিস ভালো হয়ে যায়।
জল টেনে নেবে, কাজু দেওয়া আছে না।
একটু ফুটবেও যেহেতু, জলটা একটু টেনেই নেবে।
আর একটু গরম মশলা দিয়ে
আর একটু গরম মশলা দেওয়া হবে, হালকা চিনি দেওয়া হবে। দেয়নি ও, আমি বললাম একটু দিতে, টেস্টটা একটু ভালো হয়। দেখো সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে। হলো অ্যাকচুয়ালি অনেকদিন বাদেই ফুলকপিটা খাওয়া হচ্ছে, এখন তো সিজনাল নয়, তো আনা হয়েছে। ভাবলাম নিরামিষের দিন, অনেকদিন বাদেই খাবো, একটু মুখটা চেঞ্জ হবে, নাহলে তো ওই একই ঘেয়ে একঘেয়ে রান্না।
ছেড়ে যাও।
তো তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করলাম, এবার ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। দেখো আমাদের তরকারি রেডি, তোমাদেরকে ফাইনালটা দেখিয়ে দিলাম।
দেখো আমাদের ফুলকপির তরকারি একদম রেডি। আমরা বাটিতে ঢেলেও নিয়েছি। একটু ঝোল ঝোল করতে হলো, যেহেতু আমরা ডাল ছাড়া খাবো। তো যারা শুকনো খাবে তারা আরেকটু কম জল দিলেও চলবে। তো এই ভিডিওর মাধ্যমে একটু গল্প করা হয়ে গেল, তোমাদের সঙ্গে একটু আড্ডাও মারা হয়ে গেল, আর তরকারি রান্না করলাম সেটা শেয়ার করাও হয়ে গেল। তো সবাই সবার কর্ম জায়গায় অনেস্ট থেকে নিজেরা কাজ করে এগিয়ে যাও, অনেস্টের সাকসেস হবেই, কোনো সমস্যা হয় না, একটু টাইম লাগলেও সাকসেস কিন্তু হবেই। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কিন্তু নতুন ভিডিও বা নতুন রিল নিয়ে তোমাদের সামনে চলে আসবো। এখনকার মতো বিদায় নিলাম। Tata, bye bye, Om Sairam.